প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথমেই তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছরে এটা আমার প্রথম ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করব দুটো টপিক নিয়ে। একটা হচ্ছে পরাগলী মহাভারত, আর একটা হচ্ছে সধবার একাদশী। যাদের বাংলা সাহিত্যে আগ্রহ আছে তাদের এই ভিডিওটা কাজে লাগবে। আর যারা বাংলা সাহিত্য নিয়ে পড়ছো বা পরবর্তীকালে পড়বে তাদের তো কাজে লাগবেই। তাহলে আলোচনা শুরু করি, মন দিয়ে শুনে নাও। প্রথমে আলোচনা করব পরাগলী মহাভারত, কবীন্দ্র পরমেশ্বর রচিত। প্রাক চৈতন্য যুগে দু একজন কবি মহাভারতের সংক্ষিপ্ত অনুবাদ করতে সক্ষম হয়েছিলেন। যদিও মহাভারতের অনুবাদকের শ্রেষ্ঠ গৌরব অর্জন করেছিলেন কাশিরাম দাস। মহাভারতের প্রথম অনুবাদক হিসাবে অবশ্য কবীন্দ্র পরমেশ্বর কৃতিত্বের দাবি করতে পারেন। পঞ্চদশ শতাব্দীর শেষে বা ষোড়শ শতাব্দীর প্রারম্ভে গৌড়ের সুলতান হুসেন শাহ সিংহাসনে আসীন ছিলেন। হুসেন শাহের সময়ে বাংলা সাহিত্যে যথেষ্ট শ্রীবৃদ্ধি হয়েছিল। তার দরবারে হিন্দু কর্মচারীরা যথাযোগ্য মর্যাদায় নিযুক্ত হয়েছিলেন। তার সেনাপতি পরাগল খাঁ চট্টগ্রামে প্রেরিত হন। তিনি চট্টগ্রাম হুসেনের রাজ্যের অন্তর্ভুক্ত করেন এবং লস্কর পরাগল খাঁ নামে চট্টগ্রামের শাসনকর্তা নিযুক্ত হন। তিনি বিদ্যোৎসাহী ছিলেন এবং হিন্দুদের গ্রন্থাদির প্রতি অনুরক্ত ছিলেন। লোকমুখে তিনি মহাভারতের নানা আখ্যান শুনেছিলেন। তিনি তার সভাকবি কবীন্দ্র পরমেশ্বরকে নির্দেশ দিলেন মূল মহাভারতের অতি সংক্ষেপে অনুবাদ করতে হবে, যাতে তিনি একদিনের মধ্যে সমগ্র মহাভারত শুনতে পান। পরমেশ্বর সেইভাবেই মূল মহাভারতের অনুবাদ করেন। পরাগল খাঁর নির্দেশে এই মহাভারত রচিত হয়েছিল বলে কবীন্দ্র পরমেশ্বর কৃত এই অনুবাদের নাম পরাগলী মহাভারত। তার কবি প্রতিভার জন্য পরাগল খাঁ সম্ভবত তাকে কবীন্দ্র উপাধি দেন। কবীন্দ্র পরমেশ্বরকেই মহাভারতের প্রথম অনুবাদক বলা যেতে পারে। হুসেন শাহের সিংহাসন লাভের সময় 1493, সেই সময় থেকে তার পুত্রের রাজত্বকাল 1532 এর মধ্যেই মহাভারত রচনা করে থাকবেন। কবি তার কাব্যের নাম দিয়েছিলেন পাণ্ডব বিজয়। পরমেশ্বরকে খুব সংক্ষেপে মহাভারতের অনুবাদ করতে হয়েছিল, কারণ পরাগল খাঁর তাই নির্দেশ ছিল। ফলে রচনার ক্ষেত্রে তাকে তাড়াহুড়ো করতে হয়েছিল।
এর ভাষাভঙ্গি সরল ছিল। পয়ার ও ত্রিপদীতে কেবল কাহিনীর ধারা অনুসরণ করেছেন। তাই এই কাব্য থেকে তার বিশেষ কোনো কবিত্ব শক্তির পরিচয় পাওয়া যায় না। রচনা ও কাব্যগুণান্বিত হতে পারেনি। মূল মহাভারতের কোনো আস্বাদ এর থেকে পাওয়া যায় না। পরাগল খাঁ এই রচনা শুনে কতটা আনন্দ পেয়েছিলেন তাও জানা যায়নি। একটা কথা মনে রাখতে হবে যে কবীন্দ্র পরমেশ্বর মহাভারতের প্রথম অনুবাদক। তার আগে কৃত্তিবাসের রামায়ণ ও মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় এই দুটো অনুবাদ হয়েছিল। সেদিক দিয়ে দেখতে গেলে পরমেশ্বর হচ্ছেন তৃতীয় অনুবাদক। পরমেশ্বর যখন মহাভারত রচনা করেন তখন কিন্তু কৃত্তিবাস ও মালাধর বসুর কাব্যের সঙ্গে তিনি পরিচিত ছিলেন না, কারণ সুদূর চট্টগ্রামে তখন পশ্চিমবঙ্গের দুই কবির কাব্য পৌঁছেছিল কিনা সেই নিয়ে সন্দেহ আছে। তাই তিনি যখন অনুবাদ করেছিলেন তখন কিন্তু সম্পূর্ণটাই তার নিজস্ব ভাবনা প্রসূত, কারণ পূর্বসূরিদের অনুসরণ করার মতো তার কাছে কিছুই ছিল না। সেই দিক দিয়ে বিচার করলে তার এই সরল সংক্ষিপ্ত অনুবাদ প্রশংসার যোগ্য। কবীন্দ্র পরমেশ্বর তার কাব্যে পৃষ্ঠপোষক পরাগল খাঁর গুণকীর্তন করে লিখেছেন যে লস্কর পরাগল খান মহাদাতা কর্ণসম দরিদ্র ভুঞ্জায় নিজ নিজ। আর পাণ্ডব বিজয় রচনার থেকে একটু উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন শ্রীহরি রূপ বর্ণন, পরিধান পীতবাস কুসুম বসন নবমেঘ শ্যাম অঙ্গ কমললোচন মেঘের বিদ্যুৎ তুল্য হাসিত মুখের শঙ্খচক্র গদাপদ্ম চারি করেত। এবার চলে যাব সধবার একাদশী আলোচনা প্রসঙ্গে। রচয়িতা দীনবন্ধু মিত্র, 1866 খ্রিস্টাব্দ। বাংলা প্রহসনের দৃষ্টান্ত, সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত সধবার একাদশী। তৎকালীন কলকাতার উচ্ছৃঙ্খল যুব সমাজের উচ্চশিক্ষিত বা অশিক্ষিত পানাসক্তি, পরস্ত্রীহরণ, লাম্পট্য এর প্রধান কাহিনী। এটি প্রহসন হলেও নাট্যধর্মী। এতে নাটকের মতো কাহিনীর বিকাশ ও পরিণতি লক্ষ্য করা যায়। মূল চরিত্র নিমচাঁদ, তার সুখ দুঃখ, নেশার ঘোরে হাস্যকর উক্তি ও আচরণ উজ্জ্বল বর্ণে চিত্রিত হয়েছে। উচ্চশিক্ষিত ও আদর্শবাদী যুবক হওয়া সত্ত্বেও সংযমের অভাবে পানাসক্তিতে আসক্ত হয়ে সে ভেসে গেছে। তার সেই হতাশা ও পরাভূত মনোবেদনার আত্মগ্লানি হাস্য পরিহাসমুখর ভাষা ও আচরণের মধ্যে প্রকাশ পেয়েছে। তার পরিহাস, ভাড়ামি, রঙ্গব্যঙ্গ এই সবের দ্বারা নিজের ব্যর্থ জীবনের কান্নাকেই সে চাপা দিতে চেয়েছে, কিন্তু মুখের হাসিতে তার চোখের জল ঢাকা পড়েনি। তার উতরল হাস্য পরিহাসের পিছন দিকে যেন অশ্রুনিরুদ্ধ ভগ্নস্বর ক্ষীণ সুরে বাজতে থাকে।
সধবার একাদশীর কোনো কোনো অংশে স্থূল ও কুরুচিপূর্ণ হাস্য পরিহাসের আমদানি নাট্যকার করেছেন, কিন্তু নাটকে পাত্রপাত্রীর যথাযথ স্বরূপ উদ্ঘাটন করতে গেলে প্রয়োজনীয়তা আছে, সে কথা মাথায় রেখে নাট্যকারকে দোষ দেওয়া উচিত নয়। মধুসূদনের একেই কি বলে সভ্যতার আদর্শে দীনবন্ধু মিত্র এটা রচনা করলেও এটা শুধুমাত্র প্রহসন হয়নি, প্রহসন ও নাটক মিলিত হয়ে দীনবন্ধু নাট্য প্রতিভাকে নতুন পথের সন্ধান দিয়েছে সধবার একাদশী। সমগ্র প্রহসনটির মধ্যে একমাত্র নিমচাঁদ চরিত্রের মধ্যেই প্রাণরস সঞ্চারিত হয়েছে। জীবনযুদ্ধে পরাভূত নিমচাঁদের হৃদয় থেকে যে আত্মগ্লানির হাহাকার উত্থিত হয়েছে, তাতে নাটকটির মধ্যে ট্র্যাজেডির মহিমা সঞ্চারিত হয়েছে। তাহলে সংক্ষিপ্ত আলোচনা করে দিলাম। একাদশ শ্রেণীতে যখন বাংলা সাহিত্যের ইতিহাস তোমাদের পড়তে হয় তখন এগুলো সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়। আর পরে যারা বাংলা সাহিত্য নিয়ে পড়বে তাদেরকে তো বিস্তারিতভাবে পড়তেই হবে, দীনবন্ধু মিত্রের সধবার একাদশী পড়তে হবে। আর পরাগলী মহাভারত সম্বন্ধেও বিস্তারিতভাবে জানতে হবে। আর বাংলা সাহিত্যের ইতিহাসের ওপর অনেকের লেখা বই আছে, তোমরা জানো, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের আছে, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের আছে, সুকুমার সেন আছেন, সুকুমার সেনের বই আছে, আর আরও অনেকের লেখা বই আছে। সেই বইগুলো থেকে সব বইগুলো যদি তোমরা পড়ো এবং সেখান থেকে কিন্তু এই নোট তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারবে। তাহলে আলোচনা এখানেই শেষ করছি। যদি আমার এই আলোচনাটা তোমাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করো। আর এই রকম আরও আলোচনা শুনতে হলে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো।